উন্নয়ন পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে রাজ্য সরকারের নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান শুরু করেছে। প্রতিটি বুথে ক্যাম্প বা শিবির করে সাধারণ মানুষের সমস্যা মেটানোর জন্য এই প্রকল্প শুরু করেছে রাজ্য সরকার। জেলার বিভিন্ন এলাকার পাশাপাশি ধূপগুড়ি পুরসভা এলাকায় চলছে ক্যাম্প। শুক্রবার পুরো এলাকার 3 নম্বরের ওয়ার্ডের সাধারণ মানুষের জন্য জেলা পরিষদের ডাক বাংলো চত্বরে ক্যাম্প বসেছিল। এদিনের ক্যাম্পে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা সহ প্রশাসনিক আধিকারিকরা। মূলত রাস্তা, জল, বিদ্যুৎ সহ আমজনতার যে কোনো সমস্যার কথাই এই শিবিরে জানানো যাবে। রাজ্যের মোট 80,000 বুথের মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দেওয়া হবে শিবির থেকে। আগামী 60 দিন ধরে প্রায় 27,000-এর বেশি ক্যাম্প চলবে গোটা রাজ্য জুড়ে। 15ই নভেম্বরের মধ্যে ক্যাম্পে জমা পড়া সমস্যা সমাধানের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। এই প্রকল্পের জন্য প্রতিটি বুথে 10 লক্ষ করে টাকা বরাদ্দ করা হয়েছে। 3টি বুথ নিয়ে একটি কেন্দ্র তৈরি করে সাধারণ মানুষের কাছ থেকে ছোট ছোট সমস্যা শোনা হবে। কোনো কোনো সমস্যার সমাধান পাওয়া যাবে এই প্রকল্প থেকে, তা কয়েকটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। মহকুমা শাসক বলেন, সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়েছে। এখানে সাধারণ মানুষ এলাকার সমস্যার কথা জানাতে পারবে। আমরা প্রতিটি ক্যাম্পে আসা সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনে সেই সমস্যা সমাধানের চেষ্টা করছি।
জানালটা টুতে আর বানারহাটেও হচ্ছে।
বলছি যে মানুষের সাড়া কেমন পাচ্ছেন পাড়ায় সমাধানে?
খুব ভালো ইয়ে হচ্ছে, কিন্তু আমি স্টিল বলবো স্পেশালি আরবান এরিয়ার মানে যারা লোকরা আছে, অনেক হয়তো বিজনেসে নিজের নিজের কাজের মধ্যে ব্যস্ত আছেন, কিন্তু আমি সবাইকে মানে এই মঞ্চ থেকে আগ্রহ করব যে আপনারা আসেন, কেন কি আপনাদেরই প্রবলেম আপনারাই সলভ করার জন্য আপনারা একটা প্ল্যাটফর্ম পেয়েছেন। এটা প্ল্যাটফর্মকে সদুপয়োগ করবেন, কেন কি যদি না আসেন তাহলে পরে আবার একটা ইয়ে না হয়ে যায় যে আমরা ছিলাম না, আমরা দেখতে পারলাম না, কিন্তু একটা সুযোগ দিয়েছেন। আর আপনারা যে কোনো সময় এসে একবার এখানে ভিজিট করতে পারেন।
এখানে যারা পাড়ায় সমাধানে অনেকেই অনেক প্রস্তাব দিয়েছে, তার মধ্যে যেমন ভাইটাল রয়েছে, বিভিন্ন মূল সড়কের সাথে পাড়ার যে সড়ক সেগুলোতে সিসি ক্যামেরা বসানোর একটা, যেরকম বিদ্যুতের সমস্যা রয়েছে, কালভার্টের সমস্যা রয়েছে, এলাকার জলাভূমি ভরাটের একটা সমস্যা রয়েছে ওয়ার্ড ভিত্তিক, যার জন্য জলমগ্ন।
হুম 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 হুম
তো এগুলো কি সমাধানের ব্যাপারে আপনারা পদক্ষেপ নেবেন?
ইয়েস, একদম। মানে যত কাজ আমরা 10 লাখের মধ্যে যেটা হয়ে যাবে সেটা কিন্তু 10 লাখের যেটা এখন এই স্কিম থেকে আমরা করে নেব। বাদ বাকি যেটা আছে, যেটা ডিপার্টমেন্টাল নিজের অন্য স্কিমগুলো থাকে, সেটার মধ্যেও কিন্তু এই কাজগুলো নেওয়া হবে। ঠিক আছে।
ম্যাডাম, মানুষ কাজ করতে এসে কোনো রকম সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা?
এখন অবধি তো যেটা আমি দেখছি মানে লোক আসছে নিজের নিজের মানে এটা বলছে যে কারোর ভাতার, কারোর ঘর আছে, ওইগুলো আমরা কিন্তু নিচ্ছি, আলাদা করে একটা কমপ্লেন রেজিস্টার রেখেছি, ওটাও আমরা সমাধানের দিকে আমরা করব। Thank.